আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থেকে অনেক ভালো। তো আমি আজ আমাদের মনের দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিও বানাতে পারি নাই এই কয়দিন, কি কারণে পারি নাই সেটাও আপনাকে বলবো আজ। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, হয়তো আপনারা বুঝতে পারবেন। এবং কয়টা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনার সাথে আমি শেয়ার করব, তাও আপনারা শুনতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে স্কিপ করে দিবেন না বন্ধুরা। তার আগে আমি রিকোয়েস্ট করি, আপনাকে রিকোয়েস্ট করি, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনারা এই গরিব ভাইটাকে একটু করে সাপোর্ট করেন। আমি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনার কাছে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথম কথা এটাই, কি কারণে ভিডিও বানাতে পারি নাই যদি আপনাকে বলি, সবার অটোমেটিক মন খারাপ হয়ে যায়। কিন্তু মন খারাপ হবে তখনই যখন আপনাদের নিজের বা আমার নিজের বা অন্য কারো নিজের হবে, তখনই না মন খারাপ হবে, তাই না? তো ভিডিওটা দেখুন শুরু থেকেই, কয়টা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাকে বলতে চলেছি। মানে কিছুদিন ধরে আমি হাসপাতালে ছিলাম, তো যাই হোক বন্ধুরা, এর কারণে ভিডিও বানাতে পারি নাই। কিন্তু আর একটা কথা আপনাকে এটাই বলি, আমি কিন্তু চাই মানুষকে উপকার করতে, মানুষের পাশে থাকতে, যতটুকু পারি ততটুকু সাথে থাকতে, একটু একটু করে হেল্প করতে চাই। তাই হেল্প করার জন্য আমি কিন্তু একাই পারবো না, আমাদেরও কিছু কিচ্ছু নাই, আমরাও হলাম গরিব। কেউ কেউ জানেন ডক্টরের কাছে যায় ট্রিটমেন্ট, পয়সা, শুধু পয়সার কারণে ট্রিটমেন্ট করাইতে পারে না ঠিক মতো। এমনকি কেউ কেউ পয়সার কারণে দুনিয়া থেকে চলে যায়, তারা তো অবশ্যই জান্নাতে, তাই না? তা আমি চাই মানুষকে, অসহায় মানুষের সাথে থাকতে। তা আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আমার নাম হলো alihussen, এই দেখতেছেন আমাকে বর্তমান। আমার নাম হলো alihussen, আমার চ্যানেলটির নাম হলো ছোট্ট একটা মজদুরি চ্যানেল। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকবেন। আপনাদের কোনো পয়সা লাগবে না, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। ফেসবুকে যদি দেখেন তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকতে কিন্তু ভুলবেন না। মানুষকে, অসহায় মানুষের সাথে থাকবো সবাই, আপনার সাথে থাকবে শুধু আল্লাহ। আর যদি আল্লাহ থাকে, এটাই, এর চেয়ে আর আমাদের কিচ্ছু লাগে না। তা আমরা চেষ্টা করব। তো বন্ধুরা ইনশাল্লাহ বলেন, যদি চেষ্টা করেন ইনশাল্লাহ বলেন এবং কমেন্টে জানিয়ে দেন এবং আমাদেরকে সাপোর্ট করেন এবং সাথে থাকেন। তো বন্ধুরা জাস্ট ভিডিওটা আজ এতটুকু বললাম, এর মধ্যে যদি কথার মধ্যে ভুল বেঁধে হয়ে থাকে কমেন্টে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওতে আমি শুধরানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকের জন্য আমি বাই বলি, নেক্সট ভিডিওতে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ খুব দ্রুত দেখা হবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ বন্ধুরা।